নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর চাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমিও বর্তমানে ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার রিপোর্ট নিয়ে, আমার বর্তমানে ক্রেটিনাইন কত, hemoglobin কত। কারণ কালকে রিপোর্ট করতে গিয়েছিলাম, রিপোর্ট করলাম, রিপোর্ট চলে আসছে। তো রিপোর্ট কেমন আছে এখন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ দেখেইছো আগের ভিডিওতে আমার ক্রেটিনাইন অনেকটাই বেড়ে গিয়েছিলো, 1.36 হয়ে গেছিলো, যেখানে ছিল 1.04 থেকে 1.36, মানে অনেকটা বেড়ে গিয়েছিলো। দেখো এসব ওঠানামা বা বাড়া কমা করে আগেই বলে দিচ্ছে, ডাক্তারবাবু বলে দিয়েছে, এসবের ভয়ের কারণ নেই। আর তারপরেও একটা টেনশন থেকেই যায় এসব বিষয় নিয়ে। মানে মেন তো মানে ক্রেটিনাইন রিপোর্টটাই তো মেন না আমাদের, এটা যদি মানে বেড়ে যায় তাহলে ভয় লাগে, মানে যদি সেটা নর্মালের মধ্যে থাকে তাহলে মানে মনে একটা শান্তি আলাদা লাগে। জানি এসব একটা কিডনি আমাদের ওঠানামা করবে, এসব নিয়ে ভয়ের কোনো কারণ নেই, তারপরেও ভয়টা মানে থেকেই যায় সেটাই। তারপরে মাঝখানে ডাক্তার দেখালাম, ডাক্তার আমাকে মেডিসিন চেঞ্জ করে দিল, মানে চেঞ্জ বলতে মানে ডোজ টোজ কমিয়ে দিল একটু, ওসব দেখে বললো টেনশনের কারণ নেই। দেখেছো ওসব নিয়ে তো আগে ভিডিও বানিয়েছি। তো কালকে রিপোর্ট করতে দিয়েছিলাম, আমি সম্পূর্ণ রিপোর্ট করিনি, শুধু ক্রিয়েটিনাইনের রিপোর্টটা করেছিলাম আর তোমার কি hemoglobin টা করেছি। আমি সম্পূর্ণ করতে গেলেও আমার 800 টাকা খরচা হয়ে যাচ্ছে, অনেকটা টাকা খরচা হয়ে যাচ্ছে। আর অনেক সব রিপোর্ট তো নর্মালি ছিল বর্তমানে, এটাই আমার দেখার ই ছিল। আর 11 তারিখে করেছিলাম আর 10 দিন পরে করলাম। আর আমার ডোজটা তো কমানো হয়েছে তোমার গিয়ে কত 7 দিন হলো, 7 দিন খাওয়া হলো ডোজটা কমানো। আর ওয়াইসিলোনটা আমার বাড়িয়ে দিয়েছে, এই দুটাই করেছে। আমার ট্যাক্রোমাসটা 2.5 করেছে আর তোমার গিয়ে ওয়াইসিলোনটা 10 করে খেতে বলেছে 2 সপ্তাহ, সেটাই চলছে আমার এখন বর্তমানে। তো ক্রিয়েটিনাইন অনেকটা তো কমেনি, বা তারপরে কমেছে আমার, মানে 1.36 থেকে 1.33 হয়েছে। তো রিপোর্টটা আমি হার্ড কপিটা পাইনি, মোবাইলে আমার চলে আসছে আপডেট, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি আমার রিপোর্টটা, মানে 1.33 হয়ে গেছে। তবে কমছে, এটাই অনেকটা শান্তি, বুঝতে পারো। 3 পয়েন্ট কমা মানে অনেকটাই শান্তি। কারণ দেখো 1.36 সেখান থেকে যদি বাড়তে থাকে তাহলে ভয়টা আরও মানে ভয় না, কারণ মানে দেখো ওঠানামা করে, বাট তাও একটা মনের ভিতরে একটা ভয়টা থেকেই যায় যে মানে কী হলো বা বাড়ছে কেন, এসব মানে একটা টেনশন একটা থেকেই যায় চাপ। বাট কমেছে, এটা অনেকটা শান্তি। মানে 1.33 হয়েছে, যেখানে আমার 1.36 ছিল সেখান থেকে 1.33 হয়েছে। তো অনেকটাই মানে ভালো, মনে একটা শান্তি লাগছে আলাদা, সেটাই বলছি তোমাদেরকে, তাই শেয়ার করলাম। আর hemoglobin টা বাড়েও নি কমেও নি, সেখানেই আছে। 12.6 ছিল আগের বার দেখেছো, এবারও 12.6 আছে, মানে সেমই আছে। তো হয়তো ক্রেটিনাইনটা বাড়ার কারণটাই আমার মনে হয় হয়তো ট্যাক্রোমাসটা মানে দুই দুই অনেক দিন থেকে চলছিল। তো সেই জানুয়ারির 20 তারিখে ডাক্তার আগের বার দেখার মানে মাঝখানে ডাক্তার দেখাতে যে আসলো না ডাক্তার মালদাতে, তার জন্য দেখানোর জন্য লেট হয়ে গেলো আরও, তার জন্য হয়তো বললো, সেটা কোনো কারণ নেই। বাট এসব ওঠানামা করে সেটা, কারণ ডোজটা যদি কম বেশি হয় তোমার ট্যাক লেভেল হিসাবে, তারপরে তোমার ক্রিয়েটিনাইন ওঠানামা করে, সেটা আমি শুনেছি। আমি হতে পারে আমি প্রথমে তোমাদের আমি আইডিয়া করছি এর জন্য বাড়তে পারে, তো ডাক্তার বললো সেটাই মানে সেটাই হয়েছে, কারণ অনেকদিন ধরে খাচ্ছে সেটাই বললো। তো বর্তমানে কমেছে। তো এই দুটো রিপোর্টই করেছি, কারণ আদার্স রিপোর্ট আমি করিনি। আদার্স রিপোর্ট করবো দেখি সামনের মাসে 4 তারিখে তো মালদা আসার কথা, দেখি ডাক্তারবাবু যদি আসে, এই মাসে তো আসলো না, সামনের মাসে যদি আসে অবশ্যই যাবো, সামনাসামনি কথা বলবো। দেখো ফোনে কথা বলা সামনাসামনি কথা বলা অনেক কিছু জিজ্ঞাসা করা যায় সেটাই।
তো এটাই বলছি যে যারা ট্রান্সপ্লান্ট হয়েছে নতুন, তাদের কোনো ভয়ের কারণ নেই এসব নিয়ে বিষয় নিয়ে যে ক্রেটিনাইন বাড়ানামা করে। হ্যাঁ, যদি এরকমটা হয় তোমার বাড়তেই থাকে সবসময়, এভাবে বাড়ছে, তো 1.30 হলো, তারপর পরের সপ্তাহে করলে পরের সপ্তাহে 4 হয়ে গেলো, তারপরে আবার মানে 4 থেকে বাড়তেছে, মানে 40 50, মানে ধীরে ধীরে বাড়তেইছে। যদি বাড়তে থাকে তাহলে একটু ভয়ের মানে তাহলে একটু হতে পারে অন্য কোনো সমস্যা আছে। তো অবশ্যই ইমিডিয়েটলি দেখো, সব কিছু যদি মানে আগের থেকে যদি ধরা পড়ে সব কিছু বিষয় নিয়ে তাহলে তার চিকিৎসা আছে, বাট সেটা যদি পার হয়ে যায় তাহলে তো চিকিৎসা করলাম। তার জন্যই ডাক্তারবাবু বলে যে মানে প্রথমে তো সপ্তাহে সপ্তাহে রিপোর্ট করাই, মানে 3 মাস সপ্তাহে সপ্তাহে রিপোর্ট করতে বলে, তারপর ধীরে ধীরে 15 দিন পর পর করতে বলে। আর তোমার যদি সন্দেহ হয় তুমি আগে একবার করে নিতে পারো যে তোমার এরকম মনে হচ্ছে ইউরিনে জ্বালাপোড়া করছে বা কিছু হচ্ছে, তুমি ইউরিনটি অবশ্যই করে নেবে, বলা যায় না ইনফেকশন হতে পারে, কারণ জিনিসটাকে বাড়তেই যাবে না। তার জন্য বলে ডাক্তারকে যখন মানে মাসে মাসে দেখাতে বলে মাসে মাসে দেখাতে হবে, আর তোমার রিপোর্ট যখন করতে বলবে ডাক্তারের কথা মতোই করতে হবে। সে সবাইকে সাজেস্ট করি সেভাবেই চলো। তুমি ভেবো না যে আমি সুস্থ হয়ে গেছি, আমি 1 মাস পরে করলে কী হবে, বাট তার মধ্যে দেখা গেলো কোনো প্রবলেম হয়ে গেলো, তুমি আগে রিপোর্টটা করলে আগে ধরা পড়লো, আগে ট্রিটমেন্ট নিলে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলে। বা সেটা যদি তোমার লেট হয়ে গেলো, তুমি 1 মাস মানে ঠিকই আছে এখন করবো না, 1 মাস পরে করবো, যদি সেরকমভাবে করো তাহলে বুঝতে পারো সেখান থেকে কিন্তু আরও বড় আকারে ধারণ করতে পারে, তখন দেখা গেলো তোমার ট্রিটমেন্টের জন্য লেট হয়ে গেলো, তার জন্য অন্য কিছু হয়ে যেতে পারে। তাই বলবো ডাক্তার যেভাবে বলে সেভাবেই তুমি চলবে। আমি সবাইকে সাজেস্ট করবো সেটাই, আর কোনো এসব নিয়ে ভয়ের কোনো কারণ নেই বা ঘাবড়ানোর কোনো কারণ নেই, এসব ক্রেটিনাইন ওঠানামা করবেই, সেটাই বলবো। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।